তো গুড মর্নিং বন্ধুরা। তো দেখো এখন সকাল বাজে মানে ভোর 5:30। আর এখন দেখো কলকাতায় কত জল, মানে কি বলবো, কি জ্যাম রাস্তা। অবশ্য কারণ আছে, লেক টাউন, এটা লেক টাউনে আজকে মারাদোনা আসার কথা, ওই কারণেই মানে ভোর থেকেই জ্যাম রাস্তা শুরু হয়ে গেছে। তো আমরা এখন কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের নতুন সকাল, নতুন দিন, নতুন সময়, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো দেখো আমাদের সকাল সকাল কিন্তু গঙ্গা স্নান কমপ্লিট। আর বাড়ি থেকে ভোর 5:30টায় বেরিয়ে গেছিলাম, এসে দেখি ভাটা পড়ে গেছে। তো সেই উদ্দেশ্যে গেছিলাম জল আনার জন্য, জল টানতে পারলাম না। তো যাই হোক স্নানটা করে চলে আসলাম আর গঙ্গা মাটি নিয়ে বাড়ি চলে আসলাম। তো এই যে একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর গঙ্গায় স্নান করতে যাওয়া মানে হাত পুরো জ্যাম, মানে হাতের মধ্যে ভিজে জামা কাপড়, ব্যাগ ট্যাগ সব নানান রকম, হাত পুরো জ্যাম হয়ে যায়। তো যতটা পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করেছি। হর হর মহাদেব। আর এখন চলে এসেছে হচ্ছে ভূতনাথে। তো স্নান টান করে ভূতনাথে এসে একটু ভূতনাথে মানে হর হর মহাদেবকে দর্শন করলাম, আর খুব ভালোভাবেও দর্শন করতে পারলাম। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। সবাই জোরসে বলা হর হর মহাদেব।
আমাকে একটু হাত বাড়িয়ে দেন না।
তারপরে দেখো বাড়িতে এসে কিছু বরমশাই লাইটগুলো লাগিয়ে দিল, আর আমি ঠাকুর ঘরটা পুরো ভালো করে করে নিলাম। নিয়ে সবজি টবজি সব কেটে রেডি করব এখন অন্নভোগের জন্য, মানে লোকনাথ বাবার জন্য অন্নভোগ বানাবো। তো তার জন্য সমস্ত সবজি কেটে ধুয়ে নিয়ে এসে এখানে শিম, বেগুন, গাজর, ফুলকপি আর মিষ্টি আলু, মটরশুঁটি আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই দিয়ে আজকে অন্নভোগ বানাবো। আর সাথে আছে মুগের ডাল আর হচ্ছে গোবিন্দভোগ চাল, ঘি আর সন্দক লবণ। তো চলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম, কেননা ভোগ বানানোর সময় তো কথা বলতে নেই, ওই কারণেই ফোনটা নিয়ে একটু সময় ভিডিও করেছিলাম, আর বেশি সময় করিনি, যেহেতু একা একা সব কিছু করতে হচ্ছে। আর আমার ভোগ দেখো পুরো রেডি, উপর দিয়ে আবার একটু ঘি ছড়িয়ে দিলাম। তো কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। আর আজকের মানে মাঘী পূর্ণিমার সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের মাঘী পূর্ণিমাও মানে অনেকে সত্যনারায়ণের পুজো, মা লক্ষ্মীর পুজো করছে। তো আমি যেহেতু ভালো দিন বলে মানে লোকনাথ বাবাকে নিয়ে এসেছিলাম যখন আমি চাকলায় গেছিলাম, তো সেখান দিয়েই কিনে নিয়ে এসেছিলাম। আর আমার ঘরেতে একটা ফটো পিসকার ছিল, তো সেটা না নষ্ট হয়ে গেছে, ওর জন্যই বিশেষ করে চাকলাতে যাওয়া হয়েছিল, তো সেখান থেকে নিয়ে আসা হয়েছে। তো ভালো দিন পাচ্ছিলাম না দেখে আর প্রতিষ্ঠা করতে পারছিলাম না। তো আজকের গঙ্গায় গিয়ে স্নান টান করে একদম বাড়ি এসে পুরো শুদ্ধ বস্ত্রে স্নান, বাবা লোকনাথকে স্নান করাবো, করিয়ে তারপরে প্রতিষ্ঠা করব। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর আজকের যেটা আমরা অন্নভোগ দিয়েছি সেটাই কিন্তু আমরা আজকের মানে অন্নভোগ যেটা দেওয়া হবে ঠাকুরের সামনে সেটাই কিন্তু আমরা আজকের গ্রহণ করব। এটাই আমাদের আজকের ভোগ প্রসাদ। তো চলো এখন আমি বাবা লোকনাথকে মানে স্নান করাবো, তার জন্য সব করে নিচ্ছি। আর বললাম একা একাই মানে পুজো দিচ্ছি, কেউ নেই এখন বাড়িতে, যেহেতু আজকের রবিবার ছিল, কিন্তু ছেলে থাকার কথা ছিল, কিন্তু ওই যে বাচ্চাদের মন, সপ্তাহে একদিন ছুটি থাকলে ওরা তো পুরো উড়ে বেড়াবে। বললাম কত করে বাবু থাক ঘরে থাক, তো থাকলো না, আর কি করা যাবে, তো কিছু করার নেই, নিজে নিজেই এখন ভিডিও করে নিজে নিজেই তোমাদের সাথে শেয়ার করছি। তো জয় বাবা লোকনাথ, বাবাকে এখন স্নান করাবো। তো এখানে পঞ্চম এগুলো নিলাম, আর তার আগে সবার আগে আমি এখানে করে নিচ্ছি, উৎসর্গ করে নিচ্ছি নিজেকে। আর এদিকে হচ্ছে এখানে দুধ, গঙ্গার জল, মধু, ঘি আর শর্করা নিয়ে বাবা লোকনাথকে স্নান করিয়ে দিচ্ছি। তো আমি যতটুকু মানে আয়োজন করতে পেরেছি, মানে আমার সাধ্য মতন ততটুকুই আমি আজকে সাধ্য মতন আমার মন থেকে পুরো বাবা লোকনাথকে স্মরণ করে যতটা পেরেছি ততটাই দেওয়ার চেষ্টা করেছি। তো যার যত সামর্থ্য সে সেইটুকুই করবে। আর সবথেকে বড় কথা হচ্ছে ভক্তিতে মুক্তি। ভক্তি করে যদি সব কিছু করা হয় তাতেই মুক্তি। তো চলো বাবা লোকনাথকে স্নান করালাম, করিয়ে এবার আবার ভালো জল দিয়ে একদম শুদ্ধ জল দিয়ে আবার একটু স্নান করিয়ে নেবো। নিয়ে তারপর বাবা লোকনাথকে গা মুছিয়ে দিয়ে তারপরে জায়গা মতন বসিয়ে দেবো। তারপরে সাদা চন্দন দিয়ে ফুল দিয়ে পুরো সাজিয়ে দেবো। তো সেটাই তোমাদের সাথে সেইভাবে আমি শেয়ার করতে পারছি না, বললাম না একা একা মানে ভিডিও করাটা খুবই মুশকিল হয়ে যাচ্ছে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের ভিডিওটা।
তো আরতিটাও সেরে নিচ্ছি এখানে। এবার তুলসী তলায় যাব, তারপরে হচ্ছে সমস্ত ঘর বাড়িতে পুরো। আর এখানে কিন্তু আমি কর্পূরও জ্বালিয়েছি, পঞ্চপ্রদীপের মাঝখানে যেটা, ওখানে কর্পূরও জ্বালিয়েছি, জ্বালিয়ে আমি আরতি করে নিচ্ছি। আর সারা ঘরে কিন্তু আমি, সারা বাড়িতে কিন্তু আমি ধুনো আর কর্পূরের পুরো সারা বাড়ি করে দিয়েছি। তো সেগুলোর ক্যামেরা করা হয়নি। তো আমার পুজো কিন্তু কমপ্লিট। তো তার জন্য একটু তোমাদের সামনে দিক দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। আর আমি যেই সেট, একটা গলার সেট অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে, তো সেটাই পরে নিয়েছি। আর কেমন লাগছে সেটা বলো। আর ব্লাউজটা তো মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এবার দেখো পুরো, আর আলপনাটা কিন্তু একদম সিম্পলভাবে নিজের মতন করে দিয়েছি, কেমন লাগছে বলো। আর এই যে হচ্ছে ঠাকুর ঘর, পুরো সাজানো আমার, আর পুজো দেওয়া কমপ্লিট আজকেকার মতন। জয় বাবা লোকনাথ, জয় মা লক্ষ্মীর জয়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই যে নিজের সাধ্য মতন একটু কিছু জোগাড় করেছি, সেটা দিয়েই পুজোটা দিলাম। মা লক্ষ্মীর জন্য নৈবেদ্য, আর বাবা লোকনাথের জন্য হচ্ছে সব ঠাকুরের জন্যই আমি আলাদা আলাদা দিইনি, মানে একসাথেই সব ঠাকুরের জন্য আমি এ করে নিলাম। সব ঠাকুরের কাছে বলে নিয়েছি আমি, মা আমাকে ক্ষমা করো, বাবা আমাকে ক্ষমা করো, আমি এই বলে পুরো পুজোটাই বসেছিলাম যে কোথাও যদি ভুল হয়। তো চলো দেখতে থাকো।
দেখো দুপুরে তো ভোগ প্রসাদ খেয়েছিলাম, আর এখন রাত্রে চলে এসেছি রাতে। তো বন্ধুরা সবাইকে জানাই গুড নাইট। হ্যাঁ, এখন রাতে ডিনার হচ্ছে মটরশুঁটি দিয়ে নিরামিষ ছোটো আলু দিয়ে আলুর দম আর আটা দিয়ে লুচি। এই হচ্ছে আজকে রাতের ডিনার আমাদের। নিরামিষই, সারাদিন নিরামিষই খাওয়া পড়লো। আর নিরামিষ খেতে কিন্তু ভালোই লাগে, বিশেষ করে নিরামিষ আলুর দমটা খেতে কিন্তু দারুণ লাগে। আমার তো এই হলে আর কিছুই লাগে না। তো এটা এখন ছেলের জন্য খাবার বেড়ে নিচ্ছি, মানে এদিকে একদিকে ভাজছি, একদিকে রান্না করছি, আর একদিকে ছেলের খাবার, মানে বুঝতেই পারছো। তো আজকে পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে একটু সবার মধ্যে শেয়ার করে দিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে কিন্তু নেক্সট ভিডিওতে। আর এখন এই যে ছেলের জন্য খাবার, যেহেতু ছেলের জন্য নিচ্ছি তো লঙ্কা পড়েছে বলে লঙ্কাটা তুলে নিচ্ছি। আর আটার লুচি কে কে খেতে ভালোবাসো কমেন্টে জানিও, আমার তো খুবই ভালো লাগে আটার লুচি খেতে। আর আলুর দমটা তো অসাধারণ হয়েছে নিরামিষ ভাজা মশলা দিয়ে, বেশি কোনো মশলা দিইনি। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।